রবিবার সকালে কোচবিহার শহরে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেভৌমিককে সঙ্গে নিয়ে প্রচারে প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার। কোচবিহার পুরসভার চোদ্দ, পনেরো এবং ষোলো নম্বর ওয়ার্ডের নতুন বাজার, মসজিদ পাড়া, জেলা পরিষদ মোড় সহ বিভিন্ন এলাকায় প্রচার সারেন তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তথা কোচবিহার পুরসভা ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ দেভৌমিক ও পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপ্না রায় সহ তৃণমূল কংগ্রেস অন্যান্য নেতৃত্বরা এদিন প্রচারে উপস্থিত ছিলেন।
গত নির্বাচনে উত্তম রায় নানু তাকে নির্বাচিত করেছেন, তার বাড়ির ভগ্নিপতিকে নির্বাচন, তার বাড়ির মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী।
অবশ্যই আমাদের কাউন্সিলর আছে অভিজিৎ দেভৌমিক, সব কাজ হবে। হ্যাঁ, সকাল সকাল বেরিয়েছি, মানুষ ঘর থেকে বেরিয়ে তারা হাত তুলে আমাকে আশীর্বাদ করছেন এবং আমরা মানুষের কাছেই আবেদন করছি যে বিগত পাঁচ বছর ধরে যে সাংসদকে আপনারা নির্বাচিত করেছেন তাকে এই পাঁচ বছরে কুচবিহার জেলার মানুষ বা কুচবিহার পৌরসভার মানুষ কোনোদিন দেখেননি এবং এলাকার উন্নয়নের জন্যে তিনি একশো মিটার ড্রেনও কোথাও তৈরি করেননি, একশো মিটার রাস্তাও তৈরি করেননি। তাই আমরা মানুষের কাছে আবেদন করছি, ধর্মের নামে নয়, কর্মের নামে ভোট চান। আগামী পাঁচ বছর আমরা কুচবিহার শহরের মানুষের জন্য, কুচবিহার জেলার মানুষের জন্য উন্নয়নটা করতে চাই, যে উন্নয়ন আমরা দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আমাদের বাংলা সরকারের মধ্য দিয়ে গ্রামের প্রত্যন্ত জায়গা থেকে শহরের অলিতে গলিতে আমরা উন্নয়নটা পৌঁছে দিয়েছি। বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল, বাড়ি বাড়ি বিদ্যুৎ এবং মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের মধ্য দিয়ে, স্বাস্থ্যসাথীর মধ্য দিয়ে এবং কৃষকদের কৃষক বন্ধুর মধ্য দিয়ে ছাত্র, যুব, মহিলা সবার জন্যে আমরা যেমন কন্যাশ্রী, তেমনি মেয়েদের বিয়ের জন্য রূপশ্রী, অর্থাৎ সমস্ত প্রকল্প উন্নয়ন নিয়ে আমরা মানুষের কাছে আবেদন করছি। এবং মানুষকে একটা কথা আমরা বলছি যে যাকে পাঁচ বছর আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন, করোনার সময় তাকে আপনারা পাননি এবং এই পাঁচ বছরে কুচবিহার শহরের মানুষ পাননি। তাই আজকে উন্নয়নের পক্ষে, মিথ্যার বিপক্ষে, সত্যের পক্ষে আপনারা ভোট দিন। ধর্ম ধর্মের জায়গায়, কর্ম যেন মানুষের সাথে থাকে, এটাই আমাদের স্লোগান।
তবে ভোট কাকে দেবেন? মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী। মানুষের কাছে বিবেক ভোট চাই, মমতা বন্দ্যোপাধ্যায়।
অবশ্যই আমাদের কাউন্সিলর আছে অভিজিৎ দেভৌমিক, সব কাজ হবে।